আমরা টোটাল নিয়মের মধ্যে থাকবো, তাকে আমরা চিঠি লিখবো, চিঠি লিখছি অলরেডি যে আপনি এই কাজগুলো কেন করলেন, কেন আপনার সদস্যপদ বাতিল হবে না, আপনি উত্তর দেন। উনি যে শিল্পী সমাজকে হেয় করেছে এবং শিল্পীদের খাটো করেছে এবং নির্বাচন কমিশনকে খাটো করেছে, অ্যাপিল বোর্ডকে খাটো করেছে, এটা সবগুলোই অনিয়মের মধ্যে পড়ে।
পুরো ইন্ডাস্ট্রিকে।
হ্যাঁ, পুরো ইন্ডাস্ট্রিকে খাটো করেছে। এটা সুষ্ঠু সমাধান বা উত্তর না দিতে পারলেই কেবলমাত্র ওনার সদস্যপদ উনি হারাবেন।
আমি সেটা হচ্ছে আমরা সংবিধান মানে আমাদের গঠনতন্ত্র অনুযায়ী আমরা এগোবো। আমরা কখনোই গঠনতন্ত্র বহির্ভূতভাবে কখনোই কোনো অধিকার খাটাবো না এবং আমরা কখনোই আমরা সিদ্ধান্তে পৌঁছবো না। আমাদের গঠনতন্ত্র অনুযায়ী ওনার ব্যাপারে যদি কোনো অভিযোগ তুলতে পারি, অভিযোগ আমাদের সদস্যরা করে, তাহলে অবশ্যই আমরা আমাদের সংবিধান অনুযায়ী সেটার উত্তর এবং প্রতিকার দেওয়ার চেষ্টা করব।
ওকে, ঠিক আছে ভাই, লাস্ট প্রশ্ন, এই যে নির্বাচনের ফলাফল ঘোষণার পর যে আপিল বোর্ড ছিল, সেই আপিল বোর্ডে রিট করার আগ পর্যন্ত nipun Akter কোনো ধরনের অভিযোগ জানিয়েছিল?
সবাই ভালো থাকবেন প্লিজ। সুন্দর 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 প্রশ্ন করেছেন।
কিচ্ছু করেনি, কিছু করেনি, কিচ্ছু করেনি।
উনি যে বলেছেন যে নির্বাচন সুষ্ঠু হয়নি, তাহলে ওনারই নির্বাচিত একটি নির্বাচন কমিশন ছিল, চেয়ারম্যান সাহেব ছিল, ওনাদের কাছে নির্বাচন শেষ হওয়ার পরে, নির্বাচন ফলাফল ঘোষণা করার পরে ওনার কাছে উনি আবেদন করতে পারতেন, আমি আপনাদের নির্বাচন সুষ্ঠু হয়নি বিধায় আমি অভিযোগ করছি যে আপনি আবার পুনরায় নির্বাচন করেন। সেটা উনি করেননি। এবং তারপর আরও দুই দিন সময় ছিল অ্যাপিলেট বোর্ডের কাছে জানানোর জন্য যে নির্বাচন কোনো অভিযোগ আছে কিনা। সেই অভিযোগও নির্বাচন কমিশনের কাছে এবং অ্যাপিলেট বোর্ডের কাছে কোনো অভিযোগ পড়েনি। তাহলে আমরা ধরে নিতে পারি না যে আমাদের নির্বাচনটা সুষ্ঠু হয়েছে, যেগুলো অ্যাপিলেট বোর্ডের কাছে, নির্বাচন কমিশনের কাছে কোনো ধরনের কোনো অভিযোগ পড়েনি। তারপরেও কেন উনি আজকে সাতাশ দিনের মাথায়, অর্থাৎ নির্বাচন নির্বাচন ঘোষণা হওয়ার, নির্বাচনের ফলাফল ঘোষণা হওয়ার সাতাশ দিনের মাথায় উনি আবার কিভাবে তারই নির্ধারিত কমিশন এবং অ্যাপিলেট বোর্ডের বিরুদ্ধে উনি অভিযোগ করেন? আমি আসলে আমার এটা মাথায় ঢুকছে না যে কেন উনি সেটা করলেন।
এই বিষয়গুলোই নিয়ে
ওকে, ঠিক আছে, ওকে ওকে সিদ্ধান্তটা রিপিট করে জানান যে আসলে নিপুণের বিরুদ্ধে কি ধরনের সিদ্ধান্ত হয়েছে, একটু যদি।
আমরা টোটাল নিয়মের মধ্যে থাকবো, তাকে আমরা চিঠি লিখবো, চিঠি লিখছি অলরেডি যে আপনি এই কাজগুলো কেন করলেন, কেন আপনার সদস্যপদ বাতিল হবে না, আপনি উত্তর দেন। উনি যে শিল্পী সমাজকে হেয় করেছে এবং শিল্পীদের খাটো করেছে এবং নির্বাচন কমিশনকে খাটো করেছে, অ্যাপিল বোর্ডকে খাটো করেছে, এটা সবগুলোই অনিয়মের মধ্যে পড়ে।
পুরো ইন্ডাস্ট্রিকে।
হ্যাঁ, পুরো ইন্ডাস্ট্রিকে খাটো করেছে। এটা সুষ্ঠু সমাধান বা উত্তর না দিতে পারলেই কেবলমাত্র ওনার সদস্যপদ উনি হারাবেন।
ওকে, ঠিক আছে, ওকে, ঠিক আছে,
এটা আমাদের সকলের সিদ্ধান্ত, আমাদের কমিটির সিদ্ধান্ত।
ওকে, ধন্যবাদ ভাই,
ধন্যবাদ।
ধন্যবাদ আপনাদের সবাইকে, ভালো থাকবেন।
ধন্যবাদ, thank you. কই যান?
ছোট জিনিস এই।